আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা স্ক্রিনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এই মসজিদটির নাম হলো মসজিদ আল মুস্তফা। এই মসজিদ নির্মাণ করতে তিনশো কোটি টাকা ব্যয় হয়েছে, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ ব্যয়বহুল মসজিদ। পাঁচতলা বিশিষ্ট এ মসজিদটি বাংলাদেশের সবচেয়ে আধুনিক মসজিদ। এই মসজিদ কাবা শরীফের আদলে তৈরি করা হয়েছে। এই মসজিদটিতে একসাথে দশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন বা পারবেন। এই মসজিদের ভিতরে মহিলাদের জন্য আলাদা নামাজ পড়ার ব্যবস্থা রাখা হয়েছে, তাই যে কোনো নারী ইচ্ছা করলে এখানে গিয়ে মসজিদে নামাজ পড়তে পারবেন এবং জামাতের সহিত অংশগ্রহণ করতে পারবেন। এই মসজিদের সবচেয়ে প্রধান বৈশিষ্ট্য হলো প্রতিটি ফ্লোর থেকে ইমাম বা খতিব সাহেবকে দেখা যায়, যেটা অন্যান্য মসজিদে সাধারণত দেখা যায় না। এর জন্য এই মসজিদকে আধুনিক মসজিদের স্বীকৃতি দেওয়া হয়েছে এবং এই মসজিদের ভিতরে আলো বাতাস প্রবেশের প্রচুর ব্যবস্থা আছে। আর একটি চমৎকার বিষয় হলো এই মসজিদে কোনো জানালা নেই। এই মসজিদটির অবস্থান হলো ইউআইইউ ইউনিভার্সিটি অর্থাৎ ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশেই একশো ফিট মাদানী এভিনিউর প্রথম ব্রিজেই অবস্থিত। নতুন বাজার মোড় থেকে মাত্র তিন কিলোমিটার দূরে এই মসজিদটির অবস্থান। আমরা আপনাদেরকে রাতের ভিউটি দেখাচ্ছি। রাতে খুবই সুন্দর আলোকসজ্জা হয়। এই যে মসজিদটি কাছ থেকে দেখতেছি আমরা। এই দেখুন, এই মসজিদের নির্মাণ কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি। মসজিদটি দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। আপনারা সবাই দেখার চেষ্টা করবেন। দেখুন কত সুন্দর মসজিদ। এদিকেও লাইটিং ছিল, এখন অবশ্য বন্ধ করে রাখা হয়েছে। বলা হচ্ছে এটি বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল মসজিদ। তিনশো কোটি টাকা ব্যয়ে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। এই যে আমরা এখন মসজিদের সামনের দিকটা চলে আসছি। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।